আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি মালদ্বীপের কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম, মন দিয়ে শুনবেন। এখন মালদ্বীপ বর্তমান খুবই কাজকামি কম, আর যারাই আসতে চাচ্ছেন তারা কোম্পানিতে আসেন, ফ্রি ভিসায় এখন এসেন না। বর্তমান ফ্রি ভিসায় কাজ কাম খুবই কম। আর যারা ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন আসেন, কোনো সমস্যা নেই। যদি নিজের লোক থাকে আপনার এলাকার অথবা আপনার কোনো বন্ধু বান্ধব বা পরিচিত কেউ যদি আপনার থাকে তাহলে আপনি আসতে পারেন। পরিচিত লোক যদি আপনার মালদ্বীপে থাকে তাহলে দেখা গেল তার অনেক জানাশোনা লোক থাকবে, অনেক বন্ধু বান্ধব থাকবে, তাদের কাছে কাজের খোঁজ থাকে, অথবা অনেকে জানায় তো যে ভাই আমার একটা আপন ভাই আছে বা চাচা আছে বা কেউ হোক আসছে, তার একটা কাজ দরকার। তখন আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে বা কারোর কাছে বললে তখন কাজের ব্যবস্থা করে দিতে পারে। এই জন্য আমি বলছি যে আপনারা কোম্পানির বিষয়ে আসেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, সুবিধা হবে। আর ফ্রি বিষয় আসলেও নিজের লোক ছাড়া এসেন না, কি কোনো দালালের মাধ্যমে আসবে, দালাল তো আপনার কাজ কাম একবার দিয়ে আর তো দেবে না সে। আর নিজস্ব যদি লোক থাকে তাহলে আপনি আসবেন, নিজের লোক আপনার কাজ কাম দেবে বা কোনো সমস্যা হয় সে দেখাশোনা করতে পারবে। এটাই আজকে আমার বক্তব্য। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আশা করি এ পর্যন্ত আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।